হরে কৃষ্ণ বন্ধুরা, তো এই দেখো আজ আমরা যাচ্ছিলাম মন্দিরে। আজ তো জন্মাষ্টমী, তাই একটু রাত করেই বের হলাম, কারণ অভিষেক শুরু হতে হতে তাও 10টা বাজবে। তো আমরা এখন টোটো ধরবো, টোটো করে মন্দিরে গিয়ে পৌঁছাবো। আর এই দেখো মায়াপুর হুলোঘাট থেকে উঠতেই এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা জগন্নাথ মন্দির। তো এখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, এখানে বলে না প্রত্যেক মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলো আমরা মন্দিরে যাচ্ছি, তো মন্দিরের ভিতরে ঢুকবো, তোমাদেরকে ভগবান দর্শন করাবো। আশা করি সকলে খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তোমাদের মায়াপুর হুলোঘাট থেকে বেশিক্ষণ সময় লাগে না, এই 5 থেকে 6 মিনিট খুব জোর এরকমই লাগে টোটোয় করে। হেঁটে যেতে প্রায় 15-20 মিনিটের মতো লাগবে। আর এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো দেখো রাতে কি দারুণ লাগছে, আর এত সুন্দর সাজিয়েছে মন্দিরে। আর মন্দির তো সবসময় সাজিয়ে রাখে, আর সবসময়ই সুন্দর লাগে মন্দির, কিন্তু আজ যেন অন্যরকম, মানে আরও অনেকটা অনেকটা সুন্দর লাগছে। তো তোমরা দেখো, আমি চেষ্টা করব তোমাদেরকে পুরোটাই দেখানোর জন্য। আর এদিকে দেখো এত বৃষ্টি হয়েছে যে দেখো কতটা জল জমে গেছে। তো চলো আমরা জলটা কিছুটা পেরিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে আরতি হচ্ছে, কীর্তন হচ্ছিল, আর মাঝখান থেকে কারেন্ট চলে গেছে, তার জন্য সবাই এখন চিল্লিয়ে উঠেছে। আর এদিকে দেখো, তো আমরা এখন সোজা মন্দিরে ঢুকবো, তো তোমরা ভগবান দর্শন করো। দেখো পঞ্চতত্ত্ব ভগবান, দেখো কি সুন্দর লাগছে। তো তোমরা সবাই আমার সাথে বলো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো মন্দিরে কত ভক্ত কত দূর দূরান্ত থেকে এসেছে। তো তোমরা যদি এখনো আমাদের ইস্কন মায়াপুর মন্দিরে আসোনি, তো তোমরা আসো, এই তো সুন্দর অপরূপ ভগবানকে দর্শন করো, তোমাদের মনুষ্য জীবন সফল করো। তো এই দেখো, আর বা সাইডে হচ্ছে নৃসিংহদেব ভগবান, তো তোমরা নৃসিংহদেব ভগবান দর্শন করো। আমার সকল বন্ধুদের জানাই, তোমরা সকলে আমাদের মায়াপুর ইস্কন মন্দির আসো, ভগবান দর্শন করো, দেখবে খুবই ভালো লাগবে। আর এখন আমরা যাব, চলো একটা দোকানে যাওয়া যায়। এটা আমার ইস্কন মন্দিরের ভেতরে হয়েছে। তো দেখো এখানে সব ভগবানের জিনিস পাওয়া যায়। আর এই দেখো এখানে গিফটের জন্য কিছু কিছু জিনিস বিক্রি করা হচ্ছে, আমরা দেখছিলাম। আর দেখো কি দারুণ এই যে ময়ূরগুলো।
এক একটা এক এক রকমের ডিজাইন আছে আর দামও আলাদা আলাদা। তো আমরা দেখছিলাম আর খুব সুন্দর লাগছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই দেখো ছোট ছোট ভগবানের ড্রেস আছে, গোমাতা আছে, অনেক কিছু আছে। আর এখানে দেখো কি সুন্দর গোপু সোনা ছোট ছোট ড্রেস। আর এখানে দেখো কত সুন্দর মালা। আর এই যে আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে জানো তো, এই দেখো তুলসী, তুলসী পাতা, এটা হলো দুর্বা। দেখো তুলসী পাতা যে লেখা আছে আর দুর্বা, এটা হলো কলা। তো দেখো এটা হলো সুপারি আর পানও আছে। আর এদিকে দেখো জায়গা নিয়ে বসে গেছি। তো এখন আমাদের অভিষেক শুরু হবে। তো এই দেখো শুরু হয়ে গেছে, তো তোমরা দর্শন করো।
প্রাণ ভরে সকলে, হৃদয় ভরে ভগবানের চরণে আপনাদের মনের কথা, মনের ব্যথা নিবেদন করুন। পতিত পাবন শ্রী শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, অভিষেক মহামহোৎসব কি, শ্রী প্রভুপাদ কি, আজকের আনন্দ কি, নিতাই নিতাই গৌর।
এই দেখো তো অভিষেক আমরা দর্শন করলাম তোমাদেরকে। তারপর আমরা এই দেখো এখন প্রসাদে যাব। আর অভিষেক শুরু হয়েছিল 10টার দিকে। তো আমরা দর্শন করে চরণামৃত নিয়ে এখন আমরা প্রসাদ পেতে এসেছি হলো গীতা ভবনে। তো আজ হলো উপবাস ছিল সারাদিন, যার জন্য আজ একাদশীর প্রসাদ আমরা পাবো। তো তোমরা দেখো যে আমরা একাদশীতে মানে কোনো উপবাসের দিন কী কী প্রসাদ পাই। দেখো আমাদের প্রসাদ স্টার্ট হয়ে গেছে দেওয়া। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শুভ জন্মাষ্টমী সকলকে, আমার সকল বন্ধুদের শুভ জন্মাষ্টমী, অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আমি এখানে আমার ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ হরি বল সকলকে। তোমরা কারা কারা যারা দেখছো আমার ভিডিওটা, তারা কোথা থেকে দেখছো, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমাকে কমেন্টে জানিও। তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল।